বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? বহুদিন পর আবার চলে এলাম আমরা ঘুরতে ঘুরতে শিবগঞ্জ, নেত্রকোনা ডিস্ট্রিক্টের মধ্যে। এই সেই সোমেশ্বর নদী, সেই সোমেশ্বর নদীর উপরে কাঠ এবং বাঁশ দিয়ে নির্মিত ব্রিজটি আমরা পার হব, যেটা আসলে বাংলায় বিরল। এমন ব্রিজ বাংলার আর কোথাও আছে কিনা আমার জানা নেই, তবে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে তারা তৈরি করছে কাঠ এবং বাঁশ দিয়ে। তো আমরা এই ব্রিজটা কিছুক্ষণের মধ্যে হয়তো পার হব। এখানে তিনশো টাকার টোল দিতে হয় পার হওয়ার জন্যে। ব্রিজটার দৈর্ঘ্য প্রায় তিন থেকে চারশো মিটার হওয়ার কথা আর কি।
ঠিক না, চাপ বেশি তো, আর দিন যাচ্ছে এটার আয়ত্ত কমতেছে।
বিকালবেলা আসলে একটু চাপই থাকে, হ্যাঁ, কিছুটা ভয় এবং আশা করি যে হয়তো শেষ হয়ে যাবে। তো ব্রিজটা আমরা প্রায় পার করে ফেলছি। তো আমরা এইখানে যে নদীটা পার হয়ে আসছি সেই নদীটার নাম মূলত হচ্ছে সোমেশ্বর নদী। তো এই সোমেশ্বর নদীটা শুষ্ক মৌসুমে এতটাই শুষ্ক থাকে যে সামান্য একটু জায়গা পাড়ি দিলেই হয়তো বা পার হয়ে যাওয়া যায় গাড়ি নিয়ে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। এই সেই ব্রিজ, কাঠ এবং বাঁশ দিয়ে নির্মিত ব্রিজ, আসলে অসাধারণ। এটা যে সম্ভব এটাই আসলে খুব অবাক লাগছে যে কাঠ এবং বাঁশ দিয়ে নির্মিত ব্রিজ দিয়ে মানুষ এবং গাড়ি এমন ভারী ভারী যান চলছে, অবাক করার বিষয়। কিন্তু এখন এখানে নতুন এক ভদ্রলোক এটাকে একটা ব্রিজ করে দিচ্ছেন, যে ব্রিজের মাধ্যমে, ব্রিজটা হচ্ছে মূলত বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করছে, তারপরে এর মধ্য দিয়ে গাড়ি নিয়ে আসা যায়। যাই হোক আর কি, তো সেই ভদ্রলোক করে দেওয়ার কারণে মানুষের অনেক উপকার হয়েছে। এখানে দরিদ্র মানুষদেরকে ফ্রি পারাপার করে, শুধু মানুষ আসলে ফ্রি, আর দরিদ্র
ভেড়া, ছাগল বা বাইসাইকেল এগুলো সব
তো এই দরিদ্র মানুষের কথা চিন্তা করে এখানে যেটা করছে, ঠেলা গাড়ি, তারপর আপনার গরু ছাগল এগুলো নিয়ে পার হইলে বা ছোটখাটো গাড়ি নিয়ে পার হইলে সেগুলো ফুল ফ্রি করছে।
মিনি ট্রাক।
বাট প্রাইভেট কার অথবা জিপ এগুলোর ক্ষেত্রে তিনশো টাকা ভাড়া নির্ধারণ করছে। এটা হয়তো বর্ষা মৌসুমের আগেই শেষ হয়ে যাবে, বর্ষা মৌসুমের সময় আর এটা থাকবে না, এটা ডুবে যাবে হয়তোবা। এই হলো ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার
আবার আমাদের দেখা হচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যে, আমরা আরেকটি স্পট ভিজিট করতে যাচ্ছি, তখন আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
নদীর শান্ত জল, নৌকাটাও পাইছি আমরা অনেক সুন্দর। হ্যাঁ,
ও ও এই নদীর নাম কি? জিরো পয়েন্ট এদিকে। নদীর নাম কি?
সমেশ্বরী নদী। আমরা চলে আসলাম ঘুরতে ঘুরতে সোমেশ্বর নদী এবং বাংলাদেশের শেষ সীমান্ত, এটা হচ্ছে নেত্রকোনা বর্ডার। জিরো পয়েন্টের থেকে একটু আগে যে পর্যন্ত আসলে নৌকা আসে, এরপরে আর নৌকা যেতে দিচ্ছে না আপাতত। দেখতেই পাচ্ছেন ওপারে আসলে আমাদের বর্ডার গার্ডই আছেন, কিন্তু বর্ডার গার্ডের পরেই ওই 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 পাশটাই হচ্ছে ইন্ডিয়া। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টা মূলত ইন্ডিয়ার। হুম, এই পাহাড়ের কোল ঘেঁষেই হচ্ছে আমাদের সীমানার শেষ প্রান্ত। এবং এই পাশটা যেটা দেখছেন এটা আমাদের বাংলাদেশের মধ্যেই। নদীর এই পাড়টা বাংলাদেশ, আর নদীর মাঝখানটা পার করলে ওই পাড়টাই হচ্ছে বেসিক্যালি ইন্ডিয়া।
অর্ধেক বর্ডার আমাদের।
এই অর্ধেকটা, নদীর অর্ধেকটা হচ্ছে আমাদের। এখান থেকে আরো দেড় কিলো দূর পর্যন্ত আমাদের শেষ সীমানা আছে। বন্ধুগণ, আমরা এ পর্যায়ে সোমেশ্বর নদীর শেষ প্রান্ত থেকে আমরা আমাদের সফর সঙ্গী হয়েছেন আরো দুই বন্ধু। তো আমাদের আরেক বন্ধু আছেন সাইফুজ্জামান।
সাইফুজ্জামান।
তো সাইফুজ্জামান সাহেবকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য তাকে বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। তো আমি আসলাম এই বাংলাদেশের শেষ প্রান্তে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে শেষ বাংলাদেশের শেষ সীমান্ত, ওই পাশে ইন্ডিয়া, নদীর মাঝখান দিয়েই এক পাশ ইন্ডিয়া এক পাশ বাংলাদেশ। তো যাই হোক, তো আমাদের এখানে আপনি না আসলে আসলে বাস্তবতা জিনিসটা বুঝতে পারবেন না। প্রকৃতির যে একটা আনন্দ বা নিজের ভিতরে একটা ফিল, এটা আপনার ভিতরে চলে আসবে তখনই, মনে হয় কোথায় আসলাম। এদের আপনি কখনো কি পানিতে হেঁটে দেখেছেন? এই সুন্দর পানির চকচকে পানি, নিচে বালি বালু দেখা যাচ্ছে, পানির ঢেউ, উপরে <clears throat> সূর্যের চকচকা পানি দেখা যাচ্ছে, পাথর দেখা যাচ্ছে, একটা মাছগুলো দেখা দেখতে পাচ্ছেন। আসলে এই ফিল্ডে আপনি ফিজিক্যালি বাস্তবে না আসলে কখনোই অনুভব করতে পারবেন না যে আমি কোথায় আছি এখন। শুধু বাংলাদেশের এত সুন্দর সুন্দর জায়গা, প্রকৃতি আল্লাহর সৃষ্টি যেসবগুলো আছে বা এগুলো হয়ে আছে, আপনারা আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, বাংলাদেশকে জানতে হবে, নিজের ভিতরে একটা ফিল আনতে হবে। নিজের অনুভব, আপনি শুধু টাকা ইনকাম করবেন, বাড়ি করবেন, গাড়ি করবেন, অফিস করবেন, কাজকর্ম করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, কিন্তু তারপরেও আলাদা একটা জগৎ আছে। সেই জগৎটা হলো ঘোরার জগৎ। আপনি ঘোরেন, দেখেন মন ভালো লাগবে, শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, কাজের নতুন করে উদ্যম পাবেন, নতুন করে কাজ করতে পারবেন। তো যাই হোক, আমি বেশি বলে ফেললাম মনে হয়, কিছু মনে করবেন না।
ভাই, আমার কিছু একটু প্রশ্ন ছিল আপনার কাছে।
আপনি ঘুরে শিওর শিওর, thank you.
যে একটা ব্যাপার হচ্ছে, দেখেন আসলে সৃষ্টিকর্তা যখন সৃষ্টি করেছিল তখন তিনি কোনো দেশ বিভাগ করেছিল না। মানুষ বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন প্রান্তে গেছে, তারপর ধীরে ধীরে মানুষ জায়গার নামকরণ করছে। জায়গার নামকরণের পরে হয়তো সেটা আল্লাহর ইশারা, বাট দেশ বিভাগ করাটা, এই যে আপনার বর্ডার সিস্টেম, এগুলো কিন্তু আসলে কোনো কিছুই আল্লাহর সৃষ্টি না।
এগুলো মানুষই কালক্রমে সৃষ্টি করেছেন তারা তাদের দখলদারিত্বের কারণে। তো এ বিষয়ে আমি আপনার মতামত জানতে চাচ্ছি, আসলে এইটা এই মানব সভ্যতার জন্য কতটুকু ঠিক আছে? হ্যাঁ,
এটা আসলে প্রত্যেকটা দেশের একটা ভূখণ্ড থাকা দরকার আছে, এটা সব দেশেরই আছে। বাংলাদেশে যে বিশ্বে যতগুলো দেশ আছে, দুইশোর উপরে দেশ, তার ভিতরে বাংলাদেশে একটা দেশ, ইন্ডিয়া দেশ, পাকিস্তান, আমেরিকা, সুইজারল্যান্ড, বিভিন্ন দেশের প্রত্যেকটা দেশে একটা সীমানা নির্ধারণ করা আছে। সেরকম আমাদের বাংলাদেশে একটা সীমানা নির্ধারণ করা আছে। ব্রিটিশের পরে উনিশশো একাত্তর সাল যুদ্ধের পরে যখন পাকিস্তান থেকে আমরা ইন্ডিয়া থেকে ভাগ হয়ে যায়, তখন আমাদের একটা সীমানা নির্ধারণ করা হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের এই ভূখণ্ড এইভাবে করে সৃষ্টি করে করে দেওয়া হয়েছে, মানুষ মানুষের মাধ্যমে করে করে দেওয়া হয়েছে, আলাদা করে দেয় না। এটাই একটা আমাদের একটা স্বাধীনতা, সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমরা দাবি করি বা আমরা বসবাস করি। তো এটা প্রত্যেক দেশেই থাকে, এটা স্বাভাবিক। আবার দেখা যাচ্ছে কোনো দেশ বড় হয়ে গেছে, ওইখান থেকে তাদের এক একটা জাতি ধর্ম বর্ণ যদি মিল না থাকে, তারা তাদের মতন করে আন্দোলন করে হোক, যুদ্ধ করে হোক, বা সমঝোতার মাধ্যমে হোক, শান্তি শান্তির মাধ্যমে, যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে তারাও আলাদা ভাগ হয়ে যাচ্ছে, আলাদা দেশ আলাদা আর ইয়ে ইয়ে হচ্ছে আর কি, নতুন নতুন নামকরণ দেশ গোছানো তৈরি করছে।
একটা গোছানো পরিবেশ তৈরি করতে গেলে দেখা যায় যে সার্বভৌমত্বের দরকার আছে।
এটা যার যার ব্যক্তিগত, তাদের একটা ওই উপজাতীয় হতে পারে, সমজাতীয় হতে পারে, বা আলাদা দেশের ভাষা হতে পারে, এসব সৃষ্টি কালচারের উপরে তারা নির্ভর করে সাধারণত আর কি।
তবে এক্ষেত্রে একটা ব্যাপার কি দেখেন, যখন পৃথিবীতে মানুষ একজন ছিল, আদম ছিল বা তার সঙ্গী ছিল, এই দুইজন যখন পৃথিবীতে আসলো তখন কিন্তু আসলে এরকম দেশ বিভাগ ছিল না। হ্যাঁ, তখন ধীরে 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 মানুষের বিচরণ সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। যেটা আপনার যে কথাটুকু আপনার সূরা নিসার প্রথমেই বলা আছে যে মানুষ কিভাবে ছড়িয়েছে। তো এই মানুষ ছড়ানোর সাথে সাথে দেশ বিভাগ করেছে মানুষ। তো এই দেশ বিভাগ করার কারণে যেটা হয়েছে যে আজকে এক দেশ থেকে আরেক দেশে যেতে গেলে আপনাকে পাসপোর্ট একটা সিস্টেম আছে, সিস্টেমের মাধ্যমে আপনাকে ইমিগ্রেশনের মাধ্যমে যেতে হয়। আসলে ইমিগ্রেশন সিস্টেম কিন্তু আল্লাহর তৈরি না। যখন আল্লাহ সার্বভৌমত্বে আসবে, দেখেন আমরা জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ধ পৃথিবী শাসন করছে কোনো একটা সময়, হ্যাঁ, তখন তার মানে অর্ধ পৃথিবীতে আমাদের কোনো পাসপোর্টের ব্যাপার ছিল না, মুসলিমদের পাসপোর্টের ব্যাপার ছিল না। তো সেটা কি ভালো ছিল না? সেটা কি সুন্দর ছিল না? আবার যদি কখনো ইসলামী শাসন আসে, যদি আবার কখনো পুরা পৃথিবীর কর্তৃত্ব মুসলিমদের হাতে চলে যায়, তো সেক্ষেত্রে যদি তখন পাসপোর্ট ব্যবস্থা উইথড্র হয়, তখন কতটা স্বাধীনতা হবে, কতটা সুন্দর হবে, এই বিষয়টা যদি আমরা চিন্তা করি তাহলে হয়তো আমরা উপলব্ধি করতে পারবো যে সারা পৃথিবীর কোথাও যাচ্ছি কিন্তু আমার কোনো পাসপোর্ট সিস্টেম নাই, পাসপোর্ট সিস্টেম প্রয়োজন হচ্ছে না। আসলে একজনের বাড়ির জন্য বাউন্ডারি দরকার ঠিক আছে, কিন্তু একটা দেশের জন্য বাউন্ডারি কতটা জরুরি? বাইরের উন্নত অনেক কান্ট্রিতেই কিন্তু বাউন্ডারি সিস্টেম নাই, হয়তো সেখানে সিস্টেম আছে, পাসপোর্ট সিস্টেম আছে, বাট বাউন্ডারি সিস্টেম নাই। বাট ওইখানে হয়তো কেউ ক্রসও করে না বর্ডার। তো নিয়ে যাই হোক, কোরআনিক সিস্টেমে কিন্তু এরকম বর্ডারের কোনো ব্যাপার নাই। তো এটাই আমি মূলত বোঝাইতে চাচ্ছিলাম। যাই হোক, ধন্যবাদ আমাদের সাইফুজ্জামান ভাইকে তার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
তো বন্ধুরা, সকাল থেকে আমরা যথেষ্ট ঘোরাঘুরি করলাম নদীতে এবং নদী ভ্রমণ শেষে এবার ঘরে ফেরার পালা। তো ঘরে ফেরার আগে আমাদের সাইফুজ্জামান ভাই কিছু কেনাকাটা করবেন, আমরা সবাই কম বেশি কেনাকাটা করব, করে এখান থেকে আমরা ফিরে যাব আবার ঢাকার উদ্দেশ্যে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো বিষয় নিয়ে কোনো স্থানে অন্য কোনো জনপদে। তো ভালো থাকবেন, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আরে আমরা ভাই লন্ডন তো আসিনি, বাংলাদেশের মানুষ দাম কম টম নিতে পারি, পরে আবার আসবো লোকের কাছে বলবো যে ভাই এখানে দাম কম দাম ভালো হয়েছে, ইন্ডিয়ান পণ্য দাম কম আছে, দাম নিতে পারবেন।
আঙ্কেল আপনি একটা সঠিক কথা বলতেছেন। আমার কথা শুনেন, আমার এটা ছয়শো টাকা কিনা। আঙ্কেল আমার
এখানে ঢাকা শহরে গেলে দাম ছয়শো টাকা না ষোলোশো টাকা নিবি, আপনি ছয়শো টাকা পাঁচশো টাকা নেন, পাঁচশো টাকা দেবেন, নগদ টাকা দেবো, কোনো বাকি বাকির কোনো কারবার নাই, নগদ টাকা দিয়ে নেবো, দিবেন আপনি?
আমার কথা শুনেন আঙ্কেল, আমার এটা ছয়শো টাকা ঠিক আছে, আমার কথা শুনেন,
আর আমি বলছি, আর তো শুনছি আপনার কথা, দিলে পোষালে দিবেন, আর দামাদামি করার দরকার নেই।
ছয়শো একটা মানুষ ছয়শো টাকা খাটায় আমি বিশ টাকা লাভ করতে পারবো না?
না আপনি লাভ করছেন, আমি তো আরো আইটেম নিছি নাই, দেখেন কত আইটেম নিছি এখানে, আরো এটা পাঁচশো টাকার আইটেম নিছি, দেখেন কিরকম কাস্টমার নিছে, একটা দুইটা বেশি নিয়ে আমি সব গিফট করবো, গিফট মনের প্রশান্তি।
তাহলে আপনি আপনার আপনি আপনার তো
আমাকে গিফট করবে কিন্তু।
আপনার
যান যান।